ভাইয়া ভাইয়া একটু সামনে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
live দাঁড়ান, একটু চলো যান।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, দেশ বিরোধী দেশ বিরোধী এবং রাষ্ট্র বিরোধী যে সকল ষড়যন্ত্র হয়েছে, আমরা আজকে জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে মাগুরা শহরে সকল ষড়যন্ত্র রুখে দেব এবং আজকে বিক্ষোভ সমাবেশে একটি মেসেজ দিতে চাই, যারা আমার মাতৃভূমি আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা রুখে দেব। এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি মাগুরা জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি এবং মাগুরা জেলা বিএনপির অন্যতম নেতা জনাব নাজমুল হাসান লিটন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদররা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে যুবদলের কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসেবে আমরা মাগুরার রাজপথে আমরা আন্দোলনে নেমেছি। আমরা দেশ বিরোধী ষড়যন্ত্র, আমরা তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমরা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমরা সমস্ত কিছু আজকে মাগুরার রাজপথে প্রতিহত করব। জামাত শিবিরকে বলতে চাই, আপনারা স্বাধীনতা বিরোধী, আপনারা আলবদর, আপনাদের এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নেই। আপনারা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, যেখানেই জামাত, যেখানেই শিবির, সেখানেই প্রতিহত, সেখানেই প্রতিহত।
রাজাকারের স্থান এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আমার বক্তব্য শেষ করছি, খোদা হাফেজ।
রাজাকারের স্থান, আলবদরের স্থান এই বাংলায় হবে না।